সম্প্রতি দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ও নারায়ণগঞ্জে একদল যুবক ডক্টর ইউনূস সরকারের মেয়াদ পাঁচ বছর করার জন্য অনশন বিক্ষোভ শুরু করেছেন। প্রয়োজনে তারা আমরণ অনশন শুরু করবেন। তাদের ব্যানারের শিরোনামে উল্লেখ্য ছিল, আগে সংস্কার পরে নির্বাচন, আগে জনতা পরে ক্ষমতা। তার নিচেই লেখা ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির জন্য প্রাথমিক অবস্থা, পরে তাদের আমরণ অনশন চলবে। সেখানে তারা তাদের পাঁচটি দাবি উল্লেখ করেছেন। পাঁচটি দাবির মধ্যে হচ্ছে, প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই চব্বিশের গণ অভ্যুত্থানের হত্যাকারীদের বিচার শেষ করতে হবে। দুই নম্বরে, ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপর নির্বাচন। তিন নম্বরে হচ্ছে, আগে স্থানীয় সরকার, পরে জাতীয় নির্বাচন দিতে হবে। চার নম্বরে, প্রশাসনের মধ্যে যেখানে ফ্যাসিবাদীদের দোসর রয়েছে তাদের দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোককে বসাতে হবে। এই কথাটির সাথে আমি একমত, কারণ ফ্যাসিবাদীর দোসররা রন্ধ্রে রন্ধ্রে প্রশাসনিক কাঠামোতে ঢুকে গেছেন। তাদেরকে যদি অপসারণ করা না হয় তাহলে এই দেশে সংস্কার করেও কোনো লাভ হবে না। তাদের সর্বশেষ দাবি, নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক হতে হবে। অনশনে অংশগ্রহণকারীর মধ্যে একজন যুবক বলেছেন, আমরা ডক্টর ইউনূস স্যারকে আগামী পাঁচ বছরের জন্য চাই, কারণ ডক্টর ইউনূস ছাড়া রাষ্ট্রের এই সকল সংস্কার শেষ হবে না। কারণ তার পাঁচ বছরের মধ্যে রাষ্ট্রের সব সংস্কার শেষ হোক, উনি ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব না। তারপর বলেছেন যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা জনগণের আস্থা অর্জন করতে পারেনি। এটা অ্যাবসোলুটলি রাইট একটা কথা বলেছেন। বাংলাদেশের যে ক্ষমতাসীন দুটি দল ছিল তারা কিন্তু জনগণের আস্থা অর্জন করতে পারেন নাই। এছাড়াও বলেছেন, আমরা জুলাই গণ অভ্যুত্থানে অনেক তাজা প্রাণ হারিয়েছি, এসবের বিচার ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া সম্ভব না। তারপর নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে একজন বলেন, যারা নির্বাচনে অংশ নেন তাদের অধিকাংশ তাদের নিজের নাম লিখতে পারেন না। তারা ক্ষমতার জেরে এমপি মন্ত্রী হয়ে যান। শিক্ষিত নির্বাচনী প্রতিনিধি ছাড়া দেশ এবং জাতির উন্নয়নে সুদূর প্রসারী ভূমিকা রাখতে পারবেন না।